স্কিমটা হচ্ছে মাইক্রো প্রজেক্ট। এটা দুটো দপ্তরের সমন্বয়ে এই কাজটা হচ্ছে। একটা হচ্ছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, আর একটা হচ্ছে যেটা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি দপ্তর। এই দুটো দপ্তরের কনভার্জেন্সে এই স্কিম। এইরকম করে আমরা মুরগিও দিয়েছি এবং প্রত্যেকটা ব্লক থেকে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে এই ছাগল আমরা বিতরণ করছি। যেরকম আজকে চাকদা ব্লক থেকে একটা গোষ্ঠী এইবারের জন্য আমরা নির্বাচন করেছি, সেই একটা গোষ্ঠী হচ্ছে যেটা লক্ষ্মী স্বনির্ভর গোষ্ঠী সিলিন্দা 2 থেকে। আগে এটা যে কমিটি রয়েছে সেই কমিটি, আমাদের ব্লক লেভেলে যে কমিটি রয়েছে সেখানে বিডিও সাহেব আছেন, সভাপতি আছেন, কর্মাধ্যক্ষ আছেন, বিডিও সাহেব আছেন এবং স্বনির্ভর গোষ্ঠীর যিনি সুপারভাইজার, তাদের নিয়ে যে সমন্বয় কমিটি, সেই কমিটির মাধ্যমে আগে এই গোষ্ঠীটাকে আমরা নির্বাচন করেছি, তাদেরকে আমরা প্রশিক্ষিত করেছি ছাগল পালন নিয়ে। তারপরে আজকে তাদের হাতে আমরা কিন্তু এই ছাগলটা তুলে দিলাম। উদ্দেশ্য সভাপতি সাহেব খুব বিস্তারিতভাবেই বলেছেন যে আলটিমেট স্বনির্ভর গোষ্ঠীকে একটু আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্যই আজকের এই প্রকল্পটা। আজকে আমরা একটা টেস্টেড একটা এরকম করে দেখছি যে একজনকে একটা গ্রুপকে দেখছি তারা কিভাবে এটা আর্থিক উন্নয়ন বা সমৃদ্ধিটা ঘটায়। এরপরে আগামীতে হয়তো আমরা এটা ব্লকের আরও অনেকগুলো স্বনির্ভর গোষ্ঠীকে এর আওতায় এনে আমরা তাদেরকে আর্থিকভাবে তাদের পাশে দাঁড়াবো এবং তারা যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হয়।
পরিচয়টা?
আমি ডক্টর সুজিত মণ্ডল, প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক, চাকদা।